কোন রাজধানী পাট ছাড়া?
পাট ছাড়া, পাট।
আপুর কাছে প্রশ্নটি রয়েছে, কোন রাজধানী পাট ছাড়া? একদম সহজ একটি প্রশ্ন।
পাট ছাড়া মানে?
পাট ছাড়া রাজধানী, কোনো একটি রাজধানী পাট ছাড়া, সেটা কি?
কি Saudi Arab?
Saudi Arab. Saudi Arab রাজধানী নাকি পাট ছাড়া? তো দর্শক, আপু যেহেতু পারতেছে না, দর্শকদের কাছে প্রশ্নটি রেখে যেতে যাচ্ছি, কোন রাজধানী, এমন একটি রাজধানী আছে পাট ছাড়া, কি সে রাজধানীর নাম? আপনি একটু কমেন্টে জানাবেন। আপুর কাছে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার প্রশ্নে, কোন জিনিস কাটলে বাড়ে? একদম সহজ একটি প্রশ্ন, কোন জিনিস কাটলে বাড়ে?
চুল।
চুল কাটলে বাড়ে?
হ্যাঁ।
চুল যখন কাটবেন তখনই কি বাড়ে?
হ্যাঁ, বাড়ে।
ওই সময় বাড়বে?
না, সাথে সাথে না, আস্তে আস্তে।
আর এমন একটি জিনিস আছে যখনই কাটবেন তখনই বাড়বে, কি এমন জিনিস? একদম সহজ একটি প্রশ্ন, দর্শক কিন্তু অলরেডি জেনে গিয়েছে।
না, পারবো না। চুল না হলে আমি পারবো না।
তাহলে পারবেন না? আমি কি পাস করব? আচ্ছা দর্শক, যেহেতু দ্বিতীয় নম্বর প্রশ্নটা পারলো না, আপুর জন্য রয়েছে 3 নাম্বার প্রশ্ন। আপুর জন্য রয়েছে 3 নাম্বার প্রশ্ন। আর দর্শকদের কাছে বলে যেতে চাই, দুটি প্রশ্নের একটিও পারে নাই। দর্শক যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো 3 নাম্বার প্রশ্ন চলে যাচ্ছে আপুর কাছে, কোন জিনিস দিলে বাড়ে?
কব- না
না, এভাবে কি আমি কি নেগেটিভ কোনো প্রশ্ন করেছি? এমন একটি জিনিস আছে যে জিনিসটা দিলে বাড়ে, কি এমন জিনিস হবে? কি এমন জিনিস হতে পারে দিলে বাড়ে?
আমি কিন্তু নেগেটিভ।
একদম একদম সহজ একটি প্রশ্ন। এটা কিন্তু 3 নাম্বার প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন। আপু যদি না পারে তাহলে সবগুলো প্রশ্নই দর্শকের কাছে থেকে যাবে। তো আপু আমি আরো একবার বলতেছি, কোন জিনিস দিলে বাড়ে? আমি একটু ক্লু দিয়ে দিচ্ছি, এমন একটি জিনিস আছে আপনাদের সেটা পিতামাতাও দিয়েছে, তারপরে হচ্ছে উস্তাদ, টিচার, এগুলোও দিয়েছে আপনাকে। অবশ্যই পেরে যাবেন। আমি কিন্তু একদম সহজে ভেঙে দিয়েছি।
শিক্ষা।
শিক্ষা, অন্য কিছু হতে পারে না।
মনে হয় না, পারবো না আমি।
আচ্ছা দর্শক, আপনারা কি মনে করছেন জানি না, তবে যদি এটা সঠিক আপনাদের কাছে মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগের প্রশ্নগুলো আপনারা অবশ্যই লিখে লিখে জানাবেন যে সঠিক হয়েছে কিনা। আর সঠিক উত্তর দিলে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। তো আপুর জন্য আজকে পুরস্কারের ব্যবস্থা হতে পারলো না, কারণ আপু আসলে এই প্রশ্নের উত্তরগুলো সবগুলো দিতে পারে নাই। তো আপু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
ধন্যবাদ।